দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কুশপাতা ঘাটাল গোবিন্দপুরে, যেখানে কিন্তু 72 ফুট দুর্গা প্রতিমার যে থিমটা হচ্ছে, তো যেরকম বাঁশ বাঁধার কাজ আগের বারে আমি দেখিয়েছিলাম সেরকম বাঁশ বাঁধার কাজই আছে, কিন্তু বাইরে যে এরকম তিরপল দিয়ে এরকম ঘিরে দেওয়া হয়েছে, তো কী জন্য ঘিরে দেওয়া হয়েছে সেটা একটু ভেতরে গিয়ে দেখব। এবং চারি সাইডটা দেখতে পাচ্ছেন যে তিরপল দিয়ে ঘিরে দিয়েছে, ভেতরে হয়তো কোনো কিছু কাজ চলছে সেই জন্য সেফটির জন্য। তো শ্রী শ্রী বুড়ি শীতলা মাতা মন্দির, গোবিন্দপুর ঘাটাল। তো ভেতরটায় যাই, ভেতরটায় দেখি যে কেমন কি অবস্থা, কেন এরকম পলিথিন দিয়ে ঘেরা। সামনে দেখতে পাচ্ছি যে একটা বড় মূর্তি ঢাকা দেওয়া আছে। তো 72 ফুট দুর্গা প্রতিমার যে স্ট্রাকচারটা হবে সেই দুর্গা প্রতিমারই বিভিন্ন মূর্তি এবং মূর্তিগুলো সমস্ত কিছু সাদা কালার দিয়ে দেখতে পাচ্ছি রোদে শুকোতে দেওয়া হয়েছে। কি বড় বড় পা এবং মূর্তি সমস্ত কিছু কিন্তু এখানে শুকোতে দেওয়া হয়েছে। তো এইগুলোকে একটা একটা করে জয়েন করে কিন্তু 72 ফুট দুর্গা প্রতিমার রূপ দিবে এই ঘাটাল গোবিন্দপুরে। 2025 ঘাটাল গোবিন্দপুর দুর্গোৎসব। দেখতেই পাচ্ছেন বড় বড় কিন্তু মূর্তি, বড় পা দেখতে পাচ্ছেন। এইগুলোকে কিন্তু একটা একটা করে জয়েন করে 72 ফুট দুর্গা প্রতিমায় রূপান্তরিত হবে। তো খুব সুন্দর হতে চলেছে কিন্তু থিমটা।